তাদের ভাবনা আহুতি এবং মহাষষ্ঠীতে একেবারে মানুষের ঢল, মানুষের ভিড় উপচে পড়ছে এবং সঙ্গে রয়েছে তারকার সমাবেশ, অর্থাৎ সেলিব্রিটিদের ভিড়ও কিন্তু নজরে এসেছে। দেব তিনি গিয়েছেন এবং পাশাপাশি আরো সেলিব্রিটিদের ভিড় নজরে এসেছে। সোহম চক্রবর্তী, সস্ত্রীক সোহম চক্রবর্তীকে দেখা গিয়েছে সুরুচি সংঘের পুজো মণ্ডপে। একদিকে মহাষষ্ঠীতে মণ্ডপে মণ্ডপে মানুষের ঢল এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায় তাদেরও দেখা গিয়েছে, একেবারে রং মিলিয়ে পোশাক পরেছেন তারা এবং সুরুচি সংঘের পুজো দেখতে এসেছিলেন বৈশাখী বন্দ্যোপাধ্যায়, শোভন চট্টোপাধ্যায়। আর এই মণ্ডপে এসে পুজো মণ্ডপ ঘুরে দেখলেন তারা, কি বললেন শোভন চট্টোপাধ্যায় এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দেখুন।
দেখো, সুরুচির পুজো মণ্ডপ যবের থেকে এইরকম উপস্থাপনা হয়েছে, ন্যাচারালি কন্টেম্পোরারি হিসেবে অরূপের মানে আমন্ত্রণেই নিমন্ত্রণেই বলো, সুরুচির সঙ্গে আমরা তখন থেকেই আসছি এবং প্রত্যেক বছর একটা নতুন নতুন আঙ্গিকে সুরুচির সঙ্গে সাজানো থাকে। কিন্তু এবছর স্বাধীনতা সংগ্রামীর এতে আমি ওকে বাইরে অরূপের সঙ্গে দেখা হয়েছিল, যেহেতু মাল্টিফ্লোর কমপ্লেক্স মনে হচ্ছে না কীরকম, বলে ভেতরে গিয়ে দেখে আয় সিমেন্টের দিয়ে একদম কী ধরনের উপস্থাপনা আছে সেটা দেখলে অন্যান্য বারের মতন এবারেও চমকে উঠবে। ইতিহাস ক্ষুদিরামকে স্মরণ করে এটা অভাবনীয়। অরূপ এই চিন্তা ভাবনায় এই পুজো শেষ হবে, আবার আগামী বছরের পুজোর কথাও ভাববে। এটা সত্যি অভাবনীয়।
সুরুচির পুজো মণ্ডপ না আমার কাছে একটা আলাদা একটা নস্টালজিয়া, কারণ আমি এই অঞ্চলে জন্মেছি, এই অঞ্চলে বড় হয়ে উঠেছি এবং সেই কোন ছোটবেলা থেকে দেখছি সুরুচি মানে জনসমুদ্র। তো তখন আমার মনে হতো কি আর কত বছর এটা ধরে রাখতে পারবে। তো আমার তো এখন মনে হয় যে আমার মনে যে প্রশ্নটা জেগেছে, ও যখন আমার বয়সে পৌঁছবে তখনও সুরুচি এইরকমই ধারাবাহিকতা মেনটেন করবে। তার কারণ হচ্ছে অরূপদা স্বরূপদা না এটাকে শুধু একটা পুজো হিসেবে দেখে না, এটা ওদের কাছে প্রাণের উৎসব, যেটা প্রাণের ছোঁয়া থাকে না, সেটা এই ধরনের স্পন্টেনিটি, এই ধরনের গ্র্যান্ডার থাকবে।
আর সুপারস্টার দেব তাকেও দেখা গিয়েছে সুরুচি সংঘের পুজো মণ্ডপে, কি বললেন তিনি দেখুন।
ক্লাবটা আমার নিজেরই ক্লাব, কোথাও যেন মনে হয় আমাদের ঘরেরই ক্লাব। প্রত্যেক বছরই আসা হয় এবং আজকে এই বছরের থিমটাও দারুণ, স্বাধীনতা সংগ্রামীদেরকে উৎসর্গ করে তাদেরকে নমন করে এবং যেভাবে সাজানো হয়েছে এবং যত যত্ন নিয়ে ওরা পুজো প্যান্ডেলের থিমটাকে বানায়, তো সেটা আমার মনে হয় শুধু বাংলার মানুষ নয়, পৃথিবীর মানুষ যারা জানে, যারা বাঙালি তারা জানে যে সুরুচি সংঘ কত যত্ন নিয়ে পুজোটা করে এবং পুজো সুরুচি সংঘকে নিয়ে একটা আলাদা ক্রেজ তো থাকে। যবে থেকে উদ্বোধন হয়েছে তবে থেকে মানুষের ঢল, মানুষের আসছে, ঠাকুর দেখবে, ছবি তুলবে, তো এটাই ভালো লাগে। কিছু কাছের মানুষ আছে, যেমন অরূপদার পুজো, ববিদার পুজো এবং এদিকে সুজিতদার পুজো, তিনটে পুজো মেনলি যাওয়া হয়।